যশোর এমএম কলেজের মেয়েরা মিছিল করছে ইভটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মনে করলাম আল্লাহ, এখন যে অবস্থা, পুলিশে যদি আমারে ধরে আবার কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। পুলিশের ভয়ে ঢুকলাম এক চার দোকানে, ঢুকে দেখছি পুলিশ চা খাচ্ছে। আরে ভাই, আপনার ঝামেলায় আল্লাহ যেখানে আর আপনি আমার সামনে। উনি আমার বলছে, হুজুর একটা কথা বলি। বলেন। সেই যে মিছিল আসতেছে যশোর এমএম কলেজের মেয়েরা, এক একটার বয়স হচ্ছে 20 বছর, 22 বছর, 25 বছর। এই যে যুবতী মেয়েরা, বুকে কোনো ওড়না নেই, স্কিন টাইট প্যান্ট পরে, একটা ব্যানার ধরে আছে হাত দিয়ে, আর এক হাত দিয়ে বলছে ইভটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। উনি আমার বলছে, হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইভটিজিং আমি আগে। হযরত আদম আলাইহিস সালাম যেই তাকিয়েছেন মেয়েটার দিকে, বললেন না, তাকানো যাবে না, ধরা যাবে না, এ করবে বিয়ে করা লাগবে, বিয়েতে আমি রাজি আছি, দেনমোহর কই নেই, দেনমোহর না দিলে বিয়ে হবে না। আল্লাহ আমার বিয়ে করাই লাগবে, দেনমোহর বুঝি না। আমার আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে 10 বার দরুদ শরীফ পড়ো, দেনমোহর হয়ে যাবে। দরুদ শরীফ পড়ে শেষ। এবার আদমকে বললেন, কুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই যারা শিক্ষিত আছে, এই যে আজ নারী পক্ষ কাজ করছে, নারী স্বাধীনতা আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, 13টা সংগঠন কাজ করছে মেয়েদের অধিকার আদায়ের জন্য। অথচ এই আয়াতের ভেতরে দেখেন কতগুলো অধিকার আছে। মেয়েরা যদি জানতো, এরা নিজেদের এই অধিকার আদায়ের জন্য রাজপথে মিছিল করত। অথচ তাদেরকে ব্যবহার করার জন্য কিছু মানুষ সামনে দিয়ে ভোগ করার জন্য ব্যস্ত আছে। আল্লাহ আমাদের আদি পিতা আদমকে কি বললেন যে বিয়ে হয়ে গেছে, এবার বউ নিয়ে চলে যাও বাড়িতে। জান্নাত আমাদের বাবার বাড়ি, আমাদের আদম আলাইহিস সালাম বাবা না? জান্নাত আমাদের কার বাড়ি? আরো জোরে বলেন। বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি। আর আমরা অনেকে বিয়ে করে ঘর জামাই থেকে যাই। আপনি বিয়ে করে বউ নিয়ে বাবার বাড়ি যান, হ্যাঁ কি করবেন বাবার বাড়িতে? আল্লাহ বলেন অকুলা। এখানে যারা তাফসীর বোঝে আলেমদেরকে বলছি, আল্লাহ কিন্তু আংতা ওয়াকুলা দেয়নি। বউ নিয়ে বাড়ি যাওয়ার পরে নিজে একেবারে মরণ খাওয়া খাবা, এরপরে যতটুকু বাঁচে বউকে খাওয়াবা না। এটা না আল্লাহ আংতা বাদ দিয়ে দিয়েছেন, একবারে অকুলা দিয়ে বচন দিয়েছেন। কোরআনের প্রতিটি শব্দ গবেষণামূলক, সেইটা নিয়ে চিন্তা করবেন, আপনাকে আল্লাহ জান্নাত দেখিয়ে দেবে। মেয়েদের কি অধিকার আল্লাহ দিচ্ছেন, আংতা না দিয়ে একবারে খোলা।
তুমি যতটুকু খাবার, সেই মানের খাবার, সেই মানের পোশাক, সেভাবে চলবা স্টাইলে, ঠিক ওই মানের খাবার ওই মানের পোশাক তোমার স্ত্রীকে দেওয়া লাগবে। আপনি নারীর অধিকার খুঁজে পান না। যেই দিন আল্লাহ নারীকে বানিয়েছেন ওই দিনই তার অধিকার দিয়ে দিয়েছেন। আপনারা যে অধিকার দিতে চাচ্ছেন এটা অধিকার না, এটা ভোগ করা। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার না মার? বলছেন মা। এই, আপনি কি আলেম? হ্যাঁ? এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, দুধ খাওয়ানোর দায়িত্ব সন্তানকে বাবার না মার? চেয়ারম্যান সাহেব বলেন না, উনি তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো এই জন্য মনে হয় পারবে না। উনি ভারটা মুক্ত হলে পারবে ইনশাআল্লাহ। আমরা চাই আল্লাহ সামনে যেন ভার মুক্ত করে একেবারে জায়গা মতো বসিয়ে দেন। বলেন আমিন। আমি আজকে একটা নিরসন করব, যারা আছে এটা রেকর্ড হচ্ছে। দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার, তো মা এই দায়িত্বটা পালন করছে দয়া করে। উনি যদি পালন না করে, আপনারা কোথায় পেলেন? হ্যাঁ, সূরা বাকারা 2 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠা প্রথম নাম্বার লাইনে 232 নাম্বার আয়াত, মাঝের অংশে আছে। ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদাআ। এটা মুজাক্কার শব্দ, পুরুষ, পুরুষের দায়িত্ব এটা। 2 বছর দুধ খাওয়ানোর দায়িত্ব কার? বলেন বলেন। পুরুষের মেশিনপত্র আছে, আর পাবো কোথায়? আল্লাহ তো আমাদের মেশিনই দেয়, সুতরাং এটা দিয়েছে যাদের, ওনাদের দিয়ে দায়িত্ব পালন করিয়ে নেয়। ওনারা যদি বলে না আমি করবো না, ওনার গোনা হবে না। এখন মারা যদি বলে যে তোমার ছেলে তুমি দুধ খাওয়াও, যদি আমাকে দিয়ে কাজ করাতে চাও 2 বছর 5 লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে। মাইকে বলা মনে হয় ঠিক, মহিলারা তো শুনছে। হ্যাঁ, সম্মানিত মা বোনেরা কানে হাত দিয়ে থাকেন, আমি গোপন কথাটা বলে ফেললাম। এখন যদি ওরা বলে যে তোমার এক একটা ছেলে মেয়ের জন্য 5 লাখ করে টাকা দাও, তারপরে দুধ খাওয়াবো, তাই তোমারটা তুমি খাওয়াও, আমি পাবো কোথায়? অধিকার আপনাদের যা দিয়েছে, একটা একটা করে কোরআন থেকে হাদিস থেকে নিয়ে এনে যারা আন্দোলন করছে এদের মুখে ছাটা দেওয়ার কথা মনে হবে আপনার। নারী বিপ্লব পরিষদ গঠন করে উনি চালাচ্ছে। মেয়েদেরকে সামনে দিয়ে যে মানুষগুলো মিছিল করে, এদের রুচি কি? আমি একবার যশোরে মাহফিলে গিয়েছিলাম, যশোর ওই যে পালবাড়ি যে মোড় আছে, ওই সময় বাসে যেতাম, বাসে যেয়ে নেমে দাঁড়িয়ে আছি, যশোর MM কলেজের মেয়েরা মিছিল করছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। মনে করলাম আল্লাহ এখন যে অবস্থা, পুলিশে যদি আমারে ধরে আমার কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়।
পুলিশের ভয়ে ঢুকলাম এক চার দোকানে, ঢুকে দেখছি পুলিশ চা খাচ্ছে। আরে ভাই, আপনার ঝামেলায় আল্লাহ যেখানে, আর আপনি আমার সামনে। উনি আমার বলছে, হুজুর একটা কথা বলি। বলেন। সেই যে মিছিল আসতেছে যশোর এমএম কলেজের মেয়েরা, এক একটার বয়স হচ্ছে 20 বছর, 22 বছর, 25 বছর। এই যে যুবতী মেয়েরা, বুকে কোনো ওড়না নেই, স্কিন টাইট প্যান্ট পরে, একটা ব্যানার ধরে আছে হাত দিয়ে, আর এক হাত দিয়ে বলছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। উনি আমার বলছে, হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে। না, ঠিকই বলেছি। কিসের অধিকার আদায় করার জন্য আপনি নামেন, আর আপনাকে আল্লাহ কি অধিকার দিয়েছে? স্বামীকে বলছে, আহা আদম, বউ নিয়ে যাও বাবার বাড়ি, যে শুধু নিজে মরণ খাওয়া খাবা না, যতটুকু খাওয়া, যতটুকু মানের খাবার, ওই মানের খাবার স্ত্রীকে দেওয়া লাগবে। এতটুকু আল্লাহ শেষ করেননি। অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, বউ নিয়ে ঘরের ভেতরে একেবারে তালাবদ্ধ করে রাখবা না, ওখানে যেখানে ইচ্ছা চাবে, যা ইচ্ছা খাবে। তার মানে কি, বউ নিয়ে আপনি ঘোরাফেরা করতে পারেন, বিভিন্ন জায়গায় যেতে পারেন। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর যিনি আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে সাংবাদিকরা প্রশ্ন করছে, যদি ইসলাম দেশে আসে তাহলে মেয়েরা তো ঘরবন্দি হয়ে যাবে, তালাবদ্ধ হয়ে যাবে। না, মেয়েরা সবচাইতে বেশি অধিকার পাবে যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয়। থাক, আর দেয়া লাগবে না। আরে রক্তগুলো এখন থাক, অন্তত পরে কাজে লাগবে। সম্মানিত মা বোনেরা, আপনাদের অধিকার যেগুলো দিয়েছেন কোরআনে একটা একটা করে, উনি যেহেতু কোরআন পড়ে জানে, উনি বলেছে এই কারণে কোরআনের দিকে তাকিয়ে যদি ইসলাম এসে যায় দেশে, মেয়েরা সবচেয়ে বেশি অধিকার ভোগ করবে। ঘরের ভেতরে তালাবদ্ধ হয়ে থাকার জন্য আপনারা আসেননি, আপনাকে নিয়ে বেড়ানোর কথা কোরআন বলছে। রাবাদান হাইসু শি'তুমা, যেখানে ইচ্ছা চাও, যা ইচ্ছা খাও, কিন্তু সাবধান, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ওই গাছের কাছে যাবে না। তার মানে কি? এই গাছ মানে শুধু গন্ধম গাছ। এটা যদি শুধু গন্ধম গাছ উদ্দেশ্য হতো কোরআনে আল্লাহ আয়াত নাযিল করতো না। এটা মানে আল্লাহর বর্ডার। আপনি বউ নিয়ে এমন জায়গায় যেতে পারবেন না যেখানে গেলে আপনারও ফরজ পর্দা থাকে না, বউরও পর্দা থাকে না। এমন অনুষ্ঠান দেশে নেই, কথা বলেন না কেন? এমন বিয়ের অনুষ্ঠানে গেলেন যেখানে নিজেরও পর্দা থাকছে না, আপনার বড় পর্দা থাকছে না, ওইরকম ইয়ে অনুষ্ঠানে যাওয়া জায়েজ নেই। এইরকম পিকনিকে যাওয়া যাবে না বন্ধুদের সাথে, এরকম মেলায় যাওয়া যাবে না। শিশু মেলার নাম দিয়েছে, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এখানে গেলেই শুধু অ্যাক্সিডেন্ট হয়।
এখানে সম্মানিত মা বোনেরা, আলেমদের স্ত্রী যারা সত্যিকারের আলেম, যারা খাস পর্দা করে চলে, যারা আজিমাত নিয়ে চলে, রুকসাত না। রুকসাত মানে মুখমণ্ডল আপনি খোলা রাখতে পারবেন, হাতের কবজি, পায়ের পাতা। কিন্তু আজিমাত নিয়ে যারা চলে, খাস পর্দা নিয়ে, এরা হাত মুখ পর্যন্ত মোজা দিয়ে ঢেকে রাখে। এদের স্ত্রীরা সত্যি যে সম্মান নিয়ে মহারানী হয়ে আছে, আপনি কিছুই টের পাচ্ছেন না। কোরআনের আয়াতগুলো যখন বাস্তবে মিলায়, এগুলো যদি আমি নিজেই মানতে না পারি, কিয়ামতে আমি নিজে আসামি হয়ে যাব। এটা আমাদের উচিত হচ্ছে ইসলামকে তার জায়গা মতো দিয়ে অধিকারগুলো আদায় করে নেওয়া। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন নিষিদ্ধ জায়গায় যাওয়া যাবে না, আল্লাহর বিভিন্ন বর্ডার আছে, এগুলো ক্রস করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাস যালিমিন। যদি আল্লাহর এই বর্ডার কেউ ক্রস করে ফেলে, সে জালেম হয়ে যাবে। কি হবে? আর যারা পর্দার পর ফরজ বিধান লঙ্ঘন করে চলাফেরা করছেন, আপনি জালেম। কথা বলেন না কেন? যেগুলো আপনার স্বামীকে দেখানো দরকার, এটা আপনি পাবলিককে দেখাচ্ছেন, আপনি জালেম হয়ে কিয়ামতে উঠবেন। খালি নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে আপনি জান্নাত পেয়ে যাবেন, কে বলেছে আপনাকে? আমি চারটা পয়েন্ট পড়েছি হাদিসের ভাষায়। সম্মানিত মা এরা এসেছে, সম্মানিত মা বোনেরা, এবার আপনি কান খাড়া করেন। মেশকাত শরীফের হাদিস, বিশ্বনবী বলেন, নেককার মহিলা কোনটা জানো? অনেকে বলছে নামাজ পড়ে রোজা রাখে কালো বোরকা পরে। নবী বললেন না, ওই মহিলাটাই নেককার। ইযা নাযারা ইলাইহা সাররাতুহু, যার দিকে তার স্বামী বাইরে থেকে এসে যখন তাকাবে তখন স্বামীকে আনন্দ দেবে। এরকম মহিলা আমার মনে হয় এখন ঘরে ঘরে নেই। নেই বলে তো আমরা পরকীয়া প্রেম করি। ঠিক, তার মানে ও চালাচ্ছে কাজ। আলহামদুলিল্লাহ, ভালো। সম্মানিত মা বোনেরা দেখেন, এতগুলো মানুষ বসে আছে আমরা, আর তার স্বামী বলে ফেললো ঠিক, তার মানে আপনি ওই রকম কিছু করেন। দ্বিতীয় নম্বরে ওয়াইজা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে, যতক্ষণ স্বামী বাইরে থাকবে ততক্ষণ আপনার ইজ্জত আবরু সতীত্ব আপনি হেফাজত করে রাখবেন। আধুনিক জামানায় এসে স্বামী বাইরে যেতে দেরি, ও মোবাইলে পরকীয়া প্রেমে লিপ্ত হতে দেরি নেই। এমনকি বাইরের লোক নিয়ে এসে স্বামীর ওই কাজ ওকে দিয়ে করাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
3 নম্বরে বিশ্বনবী বলেন, অতুইনু অতুইনু আলা দীনি, অতুইনু আলা দীনি সাউজাতুহা। ওই মহিলাটাই নেককার যে তার স্বামীকে দ্বীনের পথে চলার জন্য উদ্বুদ্ধ করে, আরো এগিয়ে দেয়, সাহায্য করে। এরকম মহিলা আজ বাংলাদেশে দিন দিন হারিয়ে যাচ্ছে। স্বামীকে দ্বীনের পথে চলার জন্য সাহায্য করা তো দূরের কথা, আরো বাধা দেয়। কথা বলে না কেন? 4 নাম্বার বিশ্বনবী বলেন, স্বামী যদি কোনো কাজের আদেশ করে, কাজটা যদি জায়েজ হয়, মেয়ে লোক যারা এসেছেন, স্বামী যদি কোনো কাজের আদেশ করে, কাজটা যদি জায়েজ হয়, জীবন থাকাকালীন আপনাকে মানা লাগবে। কথা বলে না কেন? আমি স্বামী এখানে যত স্বামী বসে আছে, প্রত্যেকটা স্বামী আমরা চাই, আমরা পছন্দ করি বিয়ের পরে যেন আমাদের মা বাবা আমাদের সাথে থাকে। কিন্তু 100টার 98টা মহিলা আজ এটা চায় না। কথা বলছেন না কেন? গত কয়েকদিন আগে আমি গিয়েছিলাম নীলফামারী কিশোরগঞ্জ থানা বৃদ্ধাশ্রমে, আমারে নিয়ে গেল, যে দেখি এই লাইনে এই লাইনে মা আর বাবারা বসে আছে। ওদের চোখের দিকে তাকালে আমার মনে হচ্ছে ও সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। এই মা বাবাগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে গিয়েছে এই সন্তানগুলো, শুধু এই সন্তানের দোষ না, এই বৃদ্ধাশ্রমে এই মার বাবাগুলোকে রেখে যাওয়ার পেছনে যারা ভূমিকা পালন করে তারা এই লোকটার বউ, আর এই বউকে যারা কান পড়া দেয় ওই বউর মা আর বড় বোন। আমার মনে হয় ওরা এখনই বরদোয়া আরম্ভ করেছে, হুজুর মরুক। আমি আপনাদের বাঁচাতে চাই। আপনি শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না। সত্যি আল্লাহর কসম, যে হাদিসটা বললাম এটা আপনাকে মানা লাগবে। স্বামী যখনই তাকাবে এমন একটা অবস্থা করবেন স্বামী যেন আনন্দ পায়। নবীজি বলেন, তোমার আচরণ দেখে যদি স্বামী হাসে, তুমিও যদি হাসতে থাকো, যেই কয়টা দাঁত বের হয়ে যাবে ওই কয়টা নফল হজের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ জোরে বললে দেখবেন বাড়ি যে দাঁত কেটে পড়ে আছে। কি গো হুজুর বলে দিল, যতগুলো দাঁত দেখবা অতগুলো সওয়াব। আর বন্ধ হচ্ছে না মুখ। স্বামী যখন বাইরে যাবে, খুব গুরুত্বপূর্ণ বিষয় এটা, নামাজ রোজার মতোই ফরজ। আপনার শরীরকে আপনি হেফাজত করে রাখবেন, এমনকি মোবাইলে কোন আওয়াজে।